বউ গো, কি করো?
আসি।
কি রে, মন খারাপ হলো কেন? বউ, তোমার কি হইছে?
কিছু না।
ও বউ, একা একা দাঁড়ায় আছো কেন?
তোমার সমস্যা কি?
বউ, রাগ করে আছো কেন?
আমার রাগের কোনো কারণ নাই।
না, বউটা রাগ করে আছে, একদম কিচ্ছু ভাল লাগতাছে না। কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা কয়, একা একা কত গল্পই না করে, শুনতে একদম পাখির মতো লাগে। রাগ করছে, কোনো কথাও কয় না, কিছুই না। ও বউ, খাইতে আসো, তোমার জন্য টেবিলে বসে আছি।
আমি খাবো না, আমার ক্ষুধা নাই।
আহারে, বউটার রাগ এখনো ভাঙে নাই। রাগটা করছে কেন এটাও যদি একটু বুঝতাম।
Oh no.
কিসের খাবার খামু, ক্ষুধাই নাই পেটে। এমন পাখির মতো একটা বউ এক লাগে বসে খাবার না খাইলে খাবার কি আর পেটে যায়? ও বউ, চলো কালকে শুক্রবার আমরা একটু ঘুরতে যাই।
ঘোরা লাগবো না, আপনার ঘোরা আপনিই ঘুরেন।
ও বউ, তুমি রাগ করছো কেন?
ফুর্তিতে।
আমার পাখিরা কেমন করে কথা কয়, এরকম করে কথা বলে কি শান্তি লাগে? ও বউ, দেখছো আমার দেখে মুখটাও ঘুরাই ফেলতেছে। দাঁড়াও, তোমার জন্য একটা নাচ শিখছি, দেখবা?
হ্যাঁ?
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসার, একসাথে রয়েছি দুজন, রাগ কইরা কেন থাকবার।
বাহ বাহ, এত সুন্দর নাচ করলে কি রাগ করে আর থাকা যায়?
মাঝে মাঝে বউ রাগ ভাগাইতে আমার নাচটা ফলো করবেন। তো তুমি রাগ করছিলা কেন বউ?
এটা কিন্তু ঠিক হইতাছে না, তুমি আগের কথার সাথে কিছুই মিল রাখতাছো না।
কেন বউ, কি হইছে?
তুমি তো বিয়ের আগে বলছো যে আমার রাগ করার কোনো কারণই লাগবো না।
হ্যাঁ, ওই সময় কেমনে কইছিলাম?
তুমি তো বলছিলা তোমার রাগ করার কোনো কারণই থাকবো না বিয়ের পরে। তাই এখন আমার রাগ করার কোনো কারণ নাই, আমি রাগ করবো, তুমি আমার রাগ ভাঙাইবা।
আরে ভাই, এটা কেমন হইলো?
কেন, তোমার কি মনে নাই?
হ্যাঁ, আরে ওইটা তো ওইভাবে বলি নাই, ওইটা বলছি অন্যভাবে।
ওই একই তো, যেমনি বলো না কেন।
বউ, তুমি একটু মানেটা বোঝার চেষ্টা করো।
কেন আমি এত মানে বুঝতে যাব কেন? তুমি বলছো ইনোসেন্ট গার্ল আমার অনেক পছন্দ, তুমি এত মানে খুঁজবো কেন? আমি তো ইনোসেন্ট গার্ল হইতে চাই একদম তোমার মনের মতো।
আমার আর কিছু বলার নাই, তোমার আমি বুঝাইতে বুঝাইতে আজকে আমি নিজেই অবুঝ।
এই কই যাও?
একটু ওই পাশে গিয়া ঠান্ডা বাতাসে গিয়া বইতাছি।
এই শোনো, আজকে না আমরা একটু ঘুরতে যাব রাত একটায়।
হ্যাঁ, রাতে একটা ঘুরতে যাবো নাকি চুরি করতে যাব?
ঘুরতে যাব?
ঘুরতে রাতে কেন, দিনে যাই।
কেন, তুমি না বলছিলা ঘুরতে যাব কিন্তু কোনো কারণ থাকবে না?
তাই বলে রাতে একটায়?
দেখছো, এই জন্যই বলছি থাক, আমি বাপের বাড়ি চলে যাবো, তুমি তোমার জীবন সুন্দরভাবে চালাও।
না না, ও বউ কি কও?
না, তুমি মনে হয় বিরক্ত আমাকে নিয়ে।
না না, এত বড় কথা তোমারে কে কইলো?
না, আমার মনে হইছে।
আরে না না, তোমার মনে হয় কোথাও ভুল হইছে।
মনে আছে তুমি কি বলছিলে আমাকে বিয়ের পরে? তুমি কখনো মনে কষ্ট পাবা না, তুমি রং হলেও রাইট, রাইট হলেও রাইট। এখন বলতেছো আমি ভুল।
ভাই, বেটা মানুষ বিয়ার আগে এরকম কথা কেন কয়? কি লেগা কইতে হবে এইসব কথা?
আচ্ছা, তোমার একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলো।
না, মাঝে মাঝে মনে কিছু প্রশ্ন জাগে, কিন্তু তুমি যদি আমার সত্য না বলো তাহলে কিন্তু আমি অনেক কষ্ট পাবো।
আরে না, কি হয়েছে বলো, আমি বলতেছি।
না মানে বিয়ের আগে তুমি কি আরো কারোর সাথে কথা বলছো?
আরে না, তুমি আমার প্রথম, তুমি আমার শেষ।
কিন্তু তোমার আম্মা যে বললো বিয়ের আগেও তুমি দুইটা মেয়ে দেখছো, তাদের সাথে বিয়ের কথাও নাকি পাকা হয়ে গেছিল।
আরে ওটা তো ফ্যামিলির পছন্দ ছিল।
আমি তোমার জীবনে না আসলে তুমি কি ওনাদেরকে বিয়ে করতা?
আরে না, তুমি কি যে বলতেছো, তুমি ছিলা তুমি আছো।
তোমার ওনাদেরকে বিয়ে করা উচিত ছিল।
কি বলতেছো এগুলা?
হ্যাঁ উচিত ছিল, এটাই আমার মনে হইতেছে।
বউ, তোমার হঠাৎ করে কি হয়? হঠাৎ হঠাৎ এরকম আজগুবি প্রশ্ন করো কেন সব সময়?
ও এখন সব আমার দোষ তাই না? তুমিই তো বলছো তুমি আমার সবসময় পরীক্ষা করে দেখতে পারো আমি কেমন। আমি যদি অন্য কিছু বের করতে পারি তাহলে আমি যা বলবো তুমি তাই করবা। বের করতে হলে তো এরকম হঠাৎ হঠাৎই জিজ্ঞাসা করতে হইব।
বুঝছি বউ, বউটা আমারই।
হ্যাঁ সে নিজেই একসময় বলছে এগুলো আমারে, আর এখন আমি বললেই দোষ।
বউ, আমার বাইকের চাবিটা কই রাখছি দেখছো?
ওইটা তো আমি পুকুরে ফালাই দিছি।
What?
হ্যাঁ কেন? তুমি কি বুঝতেছো তুমি কি ফালাই দিছো?
বুঝবো না কেন, বাইকে তো ফালাই দিছি।
এটা কি ফালাই না জিনিস?
কেন ওইটার ফালাই দিছি ভালোই তো হইছে, ওইটা নিয়ে সারাদিন খালি ঘোরাঘুরি করো।
এটা কোনো কথা কইলা?
কেন তুমি তো বলছো আমি ছাড়া তোমার জীবনে কোনো কিছুর অস্তিত্ব নাই, তো ফালাই দিছি, এখন কি হইছে তাতে? আমি তো আছি, কোনো কিছুর অস্তিত্ব নাই, ফালাই দিছি, তাতে সমস্যা কি?
কথা তো সত্য, কিন্তু আমি তো এইভাবে বলি নাই।
প্লিজ, আমাদের ইমোশন নিয়ে খেলা করবেন না।